আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা নতুন প্রবাসী ভাই বোনদের জন্য, যারা মালয়েশিয়াতে আছেন তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আমার হাতে এটা 100 প্লাস দেখতে পারতেছেন, দেখছেন এই পানিটার নাম হচ্ছে 100 প্লাস। তো মালয়েশিয়াতে যারা নতুন অবস্থায় আসছেন, মালয়েশিয়া একটা দেশের থেকে যখন একটা দেশে যাবেন তখন কিন্তু আবহাওয়া চেঞ্জ হয়। হ্যাঁ, আবহাওয়া চেঞ্জ হয়। দেখেন আমি প্রবাসী, আমি মনে করেন যে সকাল 7টায় কামে গেছি, শরীর খারাপ, জ্বর, তারপরেও মনে করেন যে আমি ডিউটি করে আসছি। এইটাই প্রবাসীদের জীবন। শরীর খারাপ অবস্থায়, জ্বর অবস্থায়, ঠান্ডা অবস্থায় কাজ করতে হয়। আমি কাজ করে আসছি জ্বর অবস্থায়, আমার ব্রেক এখন, আমার স্পিরিট ডিউটি, আমি আসছি, এখন যাব আর সেই 6টার সময়। তো আমি যেইটা আসলে বোঝানোর চেষ্টা করতেছি, এই যে 100 প্লাসটা, যে ভাইদের প্রথম অবস্থায় অনেকের শরীর খারাপ হয়, অনেকের জ্বর হয়, ঠান্ডা হয়, একটা দেশের আবহাওয়া আর একটা দেশে যাইয়া মানাই নিতে, আমরা ছিলাম বাংলাদেশে, বাংলাদেশের আবহাওয়া কিন্তু আমাদের শরীরে কন্ট্রোল করে গেছে, তাই না? মানে মানাই গেছে। বাংলাদেশে জন্ম, বাংলাদেশে সব কিছু আমাগো। তো সেই জায়গা থেকে বাংলাদেশের আবহাওয়া মানেই আমরা। তো এখন যেহেতু মালয়েশিয়া আসছি, মালয়েশিয়া আমি 2017 সালে আসছি, তো নতুন ভাইয়েরা অনেকে জানে না, তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। যারা নতুন ভাইদেরকে বলতেছি, যারা মালয়েশিয়াতে নতুন আসছেন, অনেকে জানেন না, অনেকে শরীর খারাপ হবে, অনেকে ঠান্ডা লাগবে, জ্বর লাগবে, আপনারা চোখ মুখ বুঝে এই 100 প্লাসটা খাবেন। যাদের শরীরে জ্বর থাকবে, যাদের শরীরে ঠান্ডা থাকবে, নর্মাল 100 প্লাসটা, এই 100 প্লাসটা চোখ মুখ বুঝে খাবেন, ঠিক আছে? কোনো সমস্যা হবে না। এই 100 প্লাসটা এই দেশে, আমার দেশে যেরকম নাপা, তারপরে জ্বর, আপনার স্যালাইন, এই নানান রকমের জিনিস আছে না, তো এই দেশে মূল হচ্ছে এই 100 প্লাসটা। জ্বর ঠান্ডা লাগলে এই 100 প্লাস খাবেন, চোখ মুখ বুঝে, চোখ মুখ বুঝে এই 100 প্লাসটা খাবেন, আপনার সর্বোচ্চ উপকার হবে জ্বর ঠান্ডার জন্য। জ্বর ঠান্ডা থাকবে না, তারপরে আপনার জ্বর, মাথা ব্যথা এগুলো কমে যাবে এই 100 প্লাসটা খাইলে। এটা আমার গল্প না, আমি খাইয়ে অনেক সময় প্রমাণ পাইছি বিদয়। এটা শত শত মালয়েশিয়ার পুরান লোক যারা আছে দেখবেন জ্বর ঠান্ডা হইলেই 100 প্লাস খায়। তারপরে গরমে তাইছে, প্রচুর কাজ করছে, ঘামাই গেছে, দেখবেন যে 100 প্লাস খায়। এই 100 প্লাস হচ্ছে মালয়েশিয়ার কোম্পানি, মালয়েশিয়ার একটি কোম্পানি। সুন্দর পানিটা, কোমল পানিটা খাবেন, আপনার শরীরের জন্য খুবই ভালো হবে, বিশেষ করে জ্বর ঠান্ডার জন্য। যারা নতুন আসছেন, অনেক সময় অনেকের অনেক খারাপ লাগে না, তো যারা জানেন না আর কি, ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে কমেন্ট করে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের উদ্দেশ্যে নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসব, নতুন ভাইদের উদ্দেশ্যে যারা অনেক কিছু জানেন না, মালয়েশিয়া কোন জিনিসটা খাইলে কী হবে না হবে। তারপরে আমি আর একদিন কাশপুর ডোরিয়ান নিয়ে, ডোরিয়ান নামে একটা ফল আছে, ওই ডোরিয়ান ফলটা নিয়ে আমি আসবো। মালয়েশিয়ার জাতীয় ফল ডোরিয়ান ফল, খুবই দামি ফল এইটা মালয়েশিয়াতে। একটা রোয়ার দাম 200-300 গ্রাম ওজন, তার দাম 25 রিঙ্গিত, 30 রিঙ্গিত, 40 রিঙ্গিত পর্যন্ত দাম হয় ডোরিয়ান।
তো ওই ডোরিয়ান তো খাবেন অবশ্যই, খায়, আমরাও খেয়েছি, খাবো। কিন্তু যারা বিশেষ করে অনেকে জানেন না, আমি ডোরিয়ান আর কোকোকোলা আর ওই ডোরিয়ান নিয়ে একদিনকে একটা ভিডিও বানাবো, আপনারা অবশ্যই দেখবেন। তো যাদের সমস্যা আছে, জ্বর ঠান্ডা হালকা কোনো সমস্যা, তারা 100 প্লাস খাবেন, অবশ্যই 100 প্লাস খাবেন, নাম্বার 1 100 প্লাস, ঠিক আছে। এই 100 প্লাস দেখেন গায়ে লেখাই আছে 100 প্লাস, দেখছেন 100 প্লাস। খুবই সুন্দর একটি পানি, দেখে নেন, অরিজিনাল দেখে খাবেন, শরীরের জন্য ভালো হবে, ঠিক আছে। এটা আপনার আমি দেখাই, এইটা খাইলে আপনার শরীর চাঙ্গা হয়ে যাবে একদম, ঠিক আছে। আমি এই কোম্পানির দালালি করতে আসি নাই, এই কোম্পানির কোনো পপুলারও করতে আসি নাই। এই পানি খাইলে কি কি উপকার হয় সেইটা বলতে আসছি। জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, সর্দি, হালকা ঠান্ডা মান্ডা লাগছে, জ্বর হইছে, রাত্রে জ্বর ওঠে, এগুলা রুমে রাখবেন, মাঝে সাঝে খাবেন, দেখবেন আপনার ভালো হবে ইনশাল্লাহ। ভিডিওটা যে যে দেখবেন শেয়ার করে দিবেন, নতুন ভাইদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের কাছে এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া। আপনাদের জন্য আমি নিয়ে আসবো, সব সময় চেষ্টা করব ভালো কিছু নিয়ে আসতে। Malaysian 100 plus, number 1 100 plus, সবাই খাবেন ইনশাল্লাহ।